আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জেল ভরে আগিকাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে আমরা যখন পুলিশের কাছে গেলাম সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে যখন আমরা ওটিকে জিজ্ঞাস করলাম যখন আপনি তাকে গ্রেফতার করেছেন আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন তখন ওনাকে চাহাতে করা হয়েছে সে বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন সেখানে তো আপনার সামনেই তাকে মত ভায়লেন্স করা হলো অতি বক্তব্য ছিল সেই কুমারি থানার অতী বলেছেন যদি এরকম মত যাচ্ছি হয় আমাদের কি করার আছে আমরা তীব্র প্রতিবাদ জানাই শুধু পুলিশ প্রশাসন চাই যারা যারা এর সাথে জৈব তাকে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে সকালে যখন আমরা অতির সাথে কথা বললাম তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য আমরা কুমারি থানায় গাজীপুরের গোপাই থানায় আসলাম তখন পৌঁছে ছিল না তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন আমরা ব্যবস্থা গ্রহণ করবো কিন্তু রাত দশটা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যখন ব্যবস্থা গ্রহণ করা হল তারা মামলা গ্রহণ করেনি এবং এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে তারা কোনো তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি আমরা দ্রুত যারা জড়িত এবং সুচিকিৎসার অভাবে তাকে করতে হয়েছে তার আলাইকুম ধন্যবাদ আরে ভাইকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের এলাকার রাজনৈতিক ছত্রছায় তারা গতকাল এই মামলায় তাদের বিরুদ্ধে যখন মামলা করতে আমাদের ভাই তারা নিতে দেয়নি থানা ঘেরাও করেছিল এই মুহূর্তে রাখি আসসালাম সম্মানিত সুদী আমরা আজকে রাজপর পাঁচদর্শে উপস্থিত হয়েছি আমাদের শহীদ মর্মুদ্দিন পরিকল্পিত ভাবে হত্যা করেছে তার প্রতিবাদ ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সকল সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই সম্মানিত সুদিন এদেশে যদি কোন অপরাধ করে তার জন্য প্রশাসন রয়েছে আদালত রয়েছে কিন্তু বর্তমানে যে নিপীড়ন অপ্রিয়ায়ক সমাজে হচ্ছে তা কিন্তু আমরা কিছু আমি স্বামীকে বলতে চাই দয়া করে আপনারা সংবাদ মাধ্যমে যেসব পছন্দ করবেন সত্য কিছু পছন্দ করবেন পক্ষপাতিত্ব হলো সকল কিছু এড়িয়ে যাওয়ার জন্য সাংবাদিক দায়ের কাছে আমি এই মুহূর্তে বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাংলা বিভাগের মেধাবী শিক্ষার্থী ইবনে সৈকত উপস্থিতি পাঁচ আগস্টের পরে আমরা সারা দেশে বিভিন্ন ধরনের মত পাইলেন দেখতে পাচ্ছি আমরা কোন মত পাইলেন চাই না আমরা চাই না যে কোন নিরাপরাধ মানুষকে পিটিয়ে নির্মাণ হত্যা করা হোক দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক আপনার সাথে যদি কারো মতের অমিল থাকে আপনি তার সাথে কথা বলেন কথা কথার মাধ্যমে তাকে প্রতিবাদ জানেন তার কথা বিরোধিতা করেন কিন্তু তার গায়ে আত্মবাবক অধিকার আপনার নাই তার উপরে আপনি একে তো আপনার তার উপরে হাত তুলেছেন তাকে নির্মল ভাবে পিটিয়ে খুন করেছেন আমরা তীব্র নিন্দা জানাই এবং পানি যখন চেয়েছে পানি মুখের সামনে থেকে এনে আমার ভুলে নিয়ে আমরা যেটা আমি শুনতে পেয়েছি আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের মত ভাইরাসের সাথে জড়িত সবাইকে তদন্ত সাথে একটা দৃষ্টান্তমূলক শান্তির মুখোমুখি করতে হবে এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার কার্যক্রমের ক্ষেত্রে সদয় হইতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি তার কার্যক্রম ঠিকঠাক মতো করত তাহলে বাংলাদেশে মাস্টিস প্রতিষ্ঠিত হতে পারত না তার উপরে বিক্রি পরিবার যখন মামলা করতে গিয়েছে তখন আমরা শুনেছি যে মামলা নেয় নাই অবিলম্বে মামলা নিন এটা তো পুলিশবাজে মামলা করার কথা যেটা বিক্রিমের পরিবার মামলা করার প্রয়োজন না কারণ এটা তো পুলিশের কাস্টে মৃত্যু হয়েছে পুলিশ বাকি হয়ে মামলা করার কথা কিন্তু তারপর যখন মৃত্যুর পরিবেক্ষে মামলা করতে কিন্তু সেই মামলা নেয় নাই ওই ধরনের মামলা নিন এবং যারা দোষী এই মহবায়নের সাথে প্রত্যেককে দৃষ্টান্ত শাস্তির আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং মহবায়ন বিচার যদি না হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সারাদিনের শিক্ষার্থীকে সাথে নিয়ে করতে করার আন্দোলন করে তুলতে পারতাম সাংবাদিক বিন্দু আপনাদের কাছে আমরা একটু দিন জানাচ্ছি যে অভিযোগটি তুলে আমাদের ভাইকে আহত করা হয়েছিল প্রথমে সে অভিযোগটি ছিল গত দুই মাস আগে আপনারা জানেন গত ছাব্বিশ তারিখ ঢাকা প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ হয়েছিল বিজেপি পক্ষে মজবুম পক্ষে সেই মজবুন্ডের পক্ষে জনতাকে জয় করে আমাদের মৌদ ভাই অনেক জনতাকে নিয়ে গাজীপুর থেকে এখানে এসেছিলেন কিন্তু

ইসলামিক স্টুডেন্ট স্থানীয় শিক্ষার্থী আসসালাম সম্মানিত সাংবাদিক আপনারা সবাই অবগত আছেন এই যে একটি বেশি কিন্তু পরিণত হয়েছে সেই সেই এক ভালো সময় মানসিক ছেলেকে হত্যার মাধ্যমে এই ম শুরু হয়েছিল তারপর একে একে আমাদের কিছুদিন ভাইকে পূর্বেই অপরাধে তাকে হত্যা করা হয়েছে আমাদের গাজীপুরের নজরুল ভাই রহিসুদ্দিন ভাইকে একজন সম্মানিত নামকে তার লর পায়ারেন্সের মিথ্যা অপরাধ দিয়ে চোটাল মারা পড়িয়ে তাকে হত্যার শিকার করেছে একটা মানুষের মানবিক মানবিক যে অধিকার অন্তর্ভুক্ত চিকিৎসা এই অভিযায়কে যখন আহত অবস্থায় যখন পুলিশের কাছে করা হয় এই আহত অবস্থায় চিকিৎসা করেছিল কিন্তু সে পুলিশ তার পরিবারকে হুদত্তর পাবে ব্যাংকাত্ম বলে বলেছিল যে সে করছে একটা পুলিশ কি তার দায়িত্ব থেকে বলতে পারে সে পুলিশ বলেছিল

এই মুহূর্তে বক্তব্য দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএ বিএস শিক্ষার্থী